মাদার মা মদ বেচর মদ
মাদার বেশি না, আর বেশি না, আর বেশি
আর বেশি না, আর বেশি না, আর হ, আর বেশি না,
পটিয়া উপজেলার কোলাগাঁও ইউনিয়নের মাদক ব্যবসা চলছে গত পনেরো বছর ধরে। এই মাদক ব্যবসাকে কেন্দ্র করে অনেক জঘন্যতম ঘটনাও ঘটছে। পটিয়া থানা পুলিশ একাধিকবার আসামিদের গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করলেও তারা আবার জামিনে বেরিয়ে এসে মাদক ব্যবসা জড়িয়ে পড়ছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। বিশেষ করে মাদক ব্যবসায়ী মূল হোতা মোহাম্মদ হাকিম সিলুদ দাসের নেতৃত্বে বড় একটি সিন্ডিকেট কাজ করছে। পটিয়া থানার পুলিশের বিশেষ অভিযানে সিদুল দাস বর্তমানে মাদক মামলার গ্রেফতার হয়ে হাজতে রয়েছে, কিন্তু ধর্ষণ ও মাদক দর্শন মামলার আসামি মোহাম্মদ হাকিম ধরাছোঁয়ার বাইরে পুলিশের চোখ ফাঁকি দিয়ে কোলাগাঁও ইউনিয়নের একটি সিন্ডিকেট জমজমাট মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে বলে একাধিক সূত্রে জানা গেছে। মাদক ব্যবসার ফলে তরুণ ও যুব সমাজকে ধ্বংসের দুর্প্রান্তে নিয়ে যাচ্ছে। এ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য স্থানীয় জনগণ পটিয়া উপজেলার নির্বাহী অফিসার ফারহানুর রহমান, পটিয়া থানার ওসি আবু জায়েদ নাজমুন নাহার নূর এর সুদৃষ্টি কামনা করেছে। তাছাড়া স্থানীয় জনগণের দাবি, উক্ত দাগি আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি, না হয় যুব সমাজ ধ্বংস হয়ে যায় বলে ওই এলাকায় স্থায়ী বাসিন্দা। এছাড়াও ওই এলাকার মাদক গডফাদার বেশ কয়েকবার জেল কেটে জামিনে বের হয়ে বর্তমানে বহাল তবিয়তে রয়েছে এবং পুরোদমে মাদক ব্যবসা করছে বলে এলাকার
ভবিষ্যতে
আপনারা দেখছেন Patiya TV H D.